গুড মর্নিং, সবাই কেমন আছো? আজ শুক্রবার সকাল 7টাতেই ব্লগটা শুরু করলাম। এটা নিয়ে আমাদের 3টে শুক্রবার আমরা মা সন্তোষীমার পুজো করছি। লিও পুরো বাচ্চাদের মতন, যখনই আমি ঠাকুরঘরের সামনে বসবো ও আমার কোলের মধ্যে এসে বসে পড়বে, আর অপেক্ষায় থাকে আমি নিচে বসলেই ও আমার কোলে আসবে। সকালে কার্পেটটা পেতে দিই লিও সিম্বার খেলার আর ঘুমানোর জন্য। ঠান্ডাতে ওরা শুধু ছাদেও শুতে চায় না। লিও সিম্বার আবার একটা খুব ব্যাড হ্যাবিট আছে জানো তো, নিচে যখন থাকে ওপরে আসার জন্য ব্যস্ত, ওপরে যখন থাকে তখন আবার নিচে যাওয়ার জন্য ব্যস্ত। সকালবেলা একবার করে এই গাছগুলোকে দেখি, খুব ভালো লাগে। তবে পদ্মফুল ফুটবে কি না ফুটবে আমি জানি না। ওই যে কথায় বলে না, চাষা মরে আশা, সেই অপেক্ষায় রয়েছি। তবে যাই হোক, শিকড় বার করার জন্য আমি কর্মী আর পুদিনাটা এখানে রেখেছি। জানো তো, শুক্রবার দিনের বাসন আমার সম্পূর্ণ আলাদা। শুক্রবার দিন এই বাসনগুলো বার করি, আটা, তেল, নুন যা যা থাকে সব আমার আলাদা থাকে। শুক্রবারের সকালের খাবার সুজি, রুটি, বেগুন ভাজা। দুপুরে করব গোবিন্দভোগের চালে ফেনা ভাত, ঘি দিয়ে খেয়ে নেবো আর আলু ভাতে। লিও সিম্বাকে দেখো, পুরো জায়গা দখল করে বসে রয়েছে। একজন পায়ের ওপর মাথা দিয়ে শুয়ে রয়েছে, একজন পিঠের ওপরে, পাশে আরেকজন শোবে সে জায়গাটুকু রাখে না, পুরো জায়গা দখল করে রেখে দিয়েছে। ছাদে যে খাটটা পেতেছি সেদিন দুপুরবেলা শুতে গেছি, ভেবেছি অন্য অন্য দিন নিচে চলে আসি, সেদিন ভাবলাম দুপুরবেলাটা একটু শোবো। শুতে গেছি, তিনজনে পুরো খাটটা দখল করে শুয়ে রয়েছে। শনিবার থেকে দেখো প্রচণ্ড বৃষ্টি, মানে শুক্রবার রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, শনিবার দিনও সারাদিন বৃষ্টি চলেছে। আমি এত ল্যাদ খেয়ে গিয়েছি বৃষ্টির মধ্যে, ঠান্ডাতে আর উঠিনি। ছাদে তো সেদিন রান্না করিনি, নাড়ুকে বললাম তুমি রান্না করো, আমি একটু টুকটাক কাজগুলো করি। নাড়ু বললো বৃষ্টি যখন পড়ছে তাহলে খিচুড়িই রান্না করি। ওই জন্য কুমড়ো, মটরশুঁটি, যা যা শীতের সবজি থাকে আর কি, গাছ থেকে সিম পেড়ে নিয়ে ও খিচুড়ি রান্না করেছে। বেগুন ভাজা দিয়ে খিচুড়ি, লেবু দিয়ে দারুণ লাগে খেতে। শনিবারের পর্ব তো বৃষ্টিতেই কেটে গেল, ল্যাদ খেয়ে সারা দিনটা। পরের দিন সকালবেলা তো সেই আবার পর্ব রান্না খাওয়ার। বৃষ্টি যেহেতু নেই তাই কাঠেই রান্না করব, যদিও বৃষ্টির সাথে কোনো সম্পর্ক নেই, কারণ আমার তো টিনের শেড রয়েছে ওপরে। চলো আগে হাঁড়িটাকে মাটি দিয়ে লিপে নিই, নাহলে তো আবার কালি তুলতে দম বেরিয়ে যাবে। মাটিটা দেওয়া থাকলে সহজে একটু ধুলেই উঠে যাবে। হাঁড়িটাকে এবার উবুর করে রেখে দেবো, একটু রোদেতেও শুকিয়ে যাবে। ততক্ষণে আমি উনুনটা পরিষ্কার করে নিই। এই কাঠকয়লাগুলো আমি রেখে দিই জানো তো, কাঠকয়লাগুলো অনেক কাজে লাগে। রান্নার সময় কোনো স্মোকি আইটেম করলে সেই সময় লাগে, গাছ বসানোর সময় টবের মাটির নিচে দিয়ে দিই, তাতে কি বলো তো শিকড়টা চলাচল করতে সুবিধা হয়, মানে ইয়ারটা পায় তো নিচে, আর বাকি যে ছাইগুলো থাকে সেগুলো আমি মাটির সাথে মিশিয়ে দিই। আমার আগের উনুনটা ভেঙে গেছে, তার জন্য জানো তো আমি এখানে টেম্পোরারি ইট দিয়ে উনুনটা বানিয়ে নিয়েছি। আর মুখের উপরটা দিয়ে দিয়েছি হচ্ছে গ্যাসের যে লোহার স্ট্যান্ডটা থাকে সেটা। সকালে উনুনটা ধরিয়ে আগে আমি পেঁয়াজকলি আলু ভাজাটা ভেজে নিচ্ছি। নাড়ু পুজো দিয়ে উঠে বলল সরো আমি ফুলকপি আলুটা ভাজি, তার সঙ্গে বলল আমি ফুলকপি আলুর ঝোলটাও রান্না করে দিই। যদি ওটা আমি করবো ভেবেছিলাম, মশলা টশলা সব করে নিয়েছি।
কিন্তু করেছে এতটাই বাজে টেস্ট, এক গাদা চিনি আর ধনেপাতা দিয়ে রেখেছে। ভাতটা একদম লাস্টেই বসাবো, রুটিটা আগে করে নিচ্ছি। রুটিটা আমি বেলে দিই আর নাড়ু ভেজে দেয়, এটা সুবিধা হয়। চপার বোর্ডটা মাল্টিপারপাসে কাজে দিচ্ছে, কোনো সময় সবজি কাটছি আবার রুটিও বেলছি। কেননা রুটি বেলনার যে চাকিটা একটা রেগুলার ইউজের নিচে রেখেছি, একটা শুক্রবারের, একটা বাবাইকে দিয়েছি, আর একটা খুঁজেই পাচ্ছি না। কাঠের রুটিটা করার একটাই সুবিধা হয়েছে আমার লিও সিম্বার জন্য, কেন এত বদমাস ছেলে দুটো নিচে থাকলে ওরা রুটি খেতে চায় না। কাঠের উনুনে যে রান্না করলে ওরা যে কী মজা পায় জানি না। রুটিটা দিলে পরে গরম রুটিটা ওখানে বসে খায়। লিওকে একটু ছিঁড়ে ছিঁড়ে দিতে হয়, আর সিম্বাকে এমনি দিলেই খেয়ে নেয়। আমাদের লিওটা হয়েছে প্রচুর অ্যাক্টিং বাজ, এমন এমন অ্যাক্টিং করবে না যেন ও কত দুঃখ, ওকে কেউ বাড়িতে দেখতে পায় না। ঠিক টেবিলের ওই কোনায় গিয়ে চুপটি করে শুয়ে থাকবে। তাই এখানেও একটা কার্পেট পেতে দিয়েছি। ইঁদুরে আলুগুলো খেয়ে নিচ্ছে, দেখতে গিয়ে দেখছি নিচে একটা বেদানা পড়ে রয়েছে। বেদানাটা শুকিয়ে গেছে। আমি বললাম হয়তো ছোটো নষ্ট হয়ে গেছে। তাই নাড়ু বলে একবার কেটে দেখো তো বেদানাটা। কাটতে গিয়ে দেখছি ও তো পুরো মিরাক্কেল, যেমনি লাল তেমনি মিষ্টি। গাছ হয়তো এটা আমাদের উপহার দিয়েছে, কেন গাছও তো দেখতে পাচ্ছে আমরা প্রচুর পরিশ্রম করি ওর পেছনে, কিন্তু দুর্ভাগ্য বিষয় আমাদের তো একটা ফলও জোটে না। ওই যে ভাম বিড়ালটা আছে না, ফল নষ্ট করার জন্য হয় খাবে, না হলে দাঁতে করে পুরো ফলটাকে ডিজাইন করে দেয়। এই প্রথম এত সুন্দর ফলটা দেখে আমরা সত্যি খুব এক্সাইটেড হয়ে গেছি। ক্রিসমাসের ডেকোরেশনটা সেই নভেম্বর মাস থেকে শুরু করেছি, একটু একটু করে সাজাচ্ছি। এত কুড়েমি, একদিন সাজাই তো প্রায় এক সপ্তাহ পর গিয়ে আবার ধরি। আজকেই ফাইনাল টাচটা দিলাম। এই ডল হাউসটা আমার ছোটো মেয়ের। এই বছর আর পিসবোর্ড দিয়ে ঘর বাড়ি বানাইনি, একটু এই বছরটা একটু লেজিনেসটাই বেশি দেখিয়েছি। যেহেতু অনেক আগের থেকে হয়তো ডেকোরেশনটা শুরু করেছি, ওই জন্য হয়তো একটু লেজিনেসটা বেশি এসছে। যাই হোক, আইসল্যান্ডের ভিলেজটা ভালোই হয়েছে দেখতে ডল হাউসের ওপরে। তা তুলো দিয়ে এবার স্নোগুলো বানিয়ে নিলাম, কেন সামনে স্নোটা যেহেতু আইসের ব্যাপারটা একটু লুকসটা তো দিতে হবে, তার জন্য এখানে সিনথেটিক তুলোগুলো দিয়ে দিয়েছি। আর এত হাওয়া দিচ্ছে, যেহেতু ছাদের উপর করেছি, পুরো তুলোগুলো উড়ে যাচ্ছে। অ্যাকুয়ারিয়ামের মাছ তো আর নেই, তাই অ্যাকুয়ারিয়ামের পাথরগুলো আমি রেখে দিয়েছি, এখন এইভাবে কাজে লাগাচ্ছি। তুলোর ওপর করে দিয়ে দিচ্ছি পাথরগুলো, তাহলে এবার পাথরের ভারীতে তুলোগুলো আর উড়বে না। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Till then bye everybody, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।